নমস্কার, আপনারা দেখছেন ভয়েস অফ bankura, বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে। দেশের নিরাপত্তা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষায় ভারতীয় সেনাবাহিনীর অবদান অসামান্য। আজ বাঁকুড়ার এক বিশেষ পথসভায় ভারতীয় সেনাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলেন উপস্থিত trinamool congres নেতৃত্ব। শত্রুর মোকাবেলায় যারা অসীম সাহস দেখান তাদের প্রতি শ্রদ্ধা জানাতে এই পথসভার আয়োজন। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ bankura র পাশে থাকুন।